হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা বাইরে উঠছি, মাঝি এই যে আমার পুত, আজকে আমরা সবাই বাইরে উঠছি। আজকে আমরা একটু বাজারে যাইয়াম, ডাক্তারের ঘরে যাইয়াম অল্প, আর কি কি করি দেখাইয়াম। এই দেখুন মানুষ কি সুন্দর ধান লাগাইছে, কিরম দেখে ভালো লাগে, কিরম সবুজ কালার হয়ে রয়েছে ধান। এই দেখুন এন্ডির পানি যাইতাছে। আর এই দেখুন কতটি বেট ফুল, কি সুন্দর হইয়া বেট ফুল ফুললা রইছে। সকাল সকাল নাবো কিরম দেখে বিরাট ভালো লাগে না, বেট ফুলটি বিরাট দেখে ভালো লাগে। আর দুই এন্ডির পানি কি সুন্দর হয়ে যাইতাছে পানি এন্ডির। আমরা আইতে আইতে যাইতেছি, হেই সামনে টমটম আইব, টমটমটা উঠবাম। আর দুই সকালের দৃশ্যটা দেখুন কি সবুজ কালার, বিরাট ভালো লাগে। মানুষ তোর কিন্তু দান করছে না, সবুজ কালার হয়েছে। এই যে আমরা আইতে আইতে যাইতাছি। বাবা আগে তো যাও, আগে তো যাও। এদিন আজকে আমার পুতেরও লইতেছি বাজারও, তার চুলটিও কাটুর লাগে। কাল্লা তার পাপা গেছে না বাজারও, তার পাপার কাল্লা শরীর আরাম আছি না, তার পাপা কাল্লা গেছে না বাজারও। তা আজকে আমি ডাক্তারের ঘরে আমার যাওয়া আছে। আজকে পুতের কইছি তোমার স্কুলে যা লাগতো না, আয়ো আমার লগে আয়ো, চুল কাটবা। তার চুলটি কাটাই অ্যালবাম। এই দেখুন কিরম বড় বড় হয়েছে মাথার চুল, তার চুলটি কাটাইয়াম। আর দেখুন এই সাইডে তো ফাঁকা আছে, এই সাইডে তো এন্ডি, আমরা বন্ধ একটা রাস্তা আছে, সিফা রাস্তা, এই রাস্তা যাইতাছি। আর এই যে আগে দা স্কুলের ছাত্র হইতাছে। আমার পুতের ভাই কো তুমি যাইতা না স্কুল? কো না আমি চুল কাটা যাই, পুতে কইতাছে। তুই টমটম লেগে বাড়ছাইতেছি, টমটম আবু আইতাছে না। পুত গেছে দুহানো, তারা দুই ভাই বোন বলে কুরকুরি খাইবো। আর আমি টমটমে লেগে বাড়ছাইতেছি, আল্লাহ জানে কত বিল জানি বাড়তে লাগে টমটমের লেগে, ওখানে তো আইতাছে না টমটম। বহুত সময় থেকে খাড়া রয়েছি টমটমের লাগিয়া, একটা টমটম আইতাছে। এই যে দেখুন, আল্লাহ জানে এটা মানুষ ভরা না খালি আছে, যাইবার পারি নাকি আল্লাহ জানে। এই দেখুন আমার সিঁড়ি কুলোতে নাই মা দেখুন কি ধরতাছে। যায় না, যায় না, যায় না, মানে যায় না। আমরা বাজারে আই বসছি, এই যে আমরা হোটেল আমাইছি, এই যে ময়না গুল্লা খাইতেছে, আর আমরা এনে সিঙ্গারা লইছি, আমরা দুই মাঝে সিঙ্গারা খাইয়াম। ময়না গুল্লা খাই আছে, মানে ময়না সিঙ্গারা খাইতেছে, আমরা ময়না আমি সিঙ্গারা খাইতেছি। পরে যাইয়াম ময়নার চুল কাটাইয়াম, আমার ভিতর চুল কাটাইয়াম। ভাবলাম যে চুল কাটার আগে হোটেল আমার তারা খাওয়াই লই, পরে ময়নার চুল কাটাইয়াম, পরে আমি ডাক্তারের ঘরে যাই।
এটা সাইজ হবে, এটাও।
না না না, এটি না।
এটা নেব।
বললাম দেখি মনে লাগে বলতে এটা একজোড়া কান ফুল বা করুননি।
ini bagus.
হুম।
Da.
হবো তোমার তার তার গাবলাও হবো এখন বেশ।